তো অবশেষে উঠতে পারলাম এই বোটে। ওই তলায় জায়গা আছে, দেখেন তলায় সবাই মোটামুটি বসে পড়েছে। কুমিরমারিতে আমরা ওই নৌকাটাতে করে আসলাম, না অন্য জায়গা যেখান থেকে আসলাম। তারপরে এইটা হচ্ছে পুইনজালি যাওয়ার নৌকা। তো অ্যাকচুয়ালি অন্যভাবেও যাওয়া যেত, কাকু যাবো তো অন্যভাবেও যাওয়া যেত, মানে এই জায়গাটায় আসা যেত পুইনজালিতে। সেটা হচ্ছে ধামাখালি থেকে সরাসরি এই কুমিরমারি বা পুইনজালি পর্যন্ত আসা যায়। সেটা ধামাখালি ঘাট থেকে একবারই ছাড়ে দিনে নৌকা, একটা থেকে দুটো, 1-1.5 ঘন্টা পরে। আর সেই যাত্রাপথটা অনেক মানে ভয়ানক আর কি, সবাই সেটা নিতে পারবেন না। তার কারণ সমুদ্রের এই যে মাতলা নদী, বিদ্যাধরী, এই সমস্ত নদীর ওই কলা গাছের মুখ বলে সেই জায়গাটাকে, যেখানে তিনটে নদী এসে একসাথে মিলিত হয়েছে, তার যে ঢেউ, আমার আগে একটা ভিডিও আছে সেটা দেখবেন, দেখে তারপর ওই পথটা বেছে নেবেন। না শেষে উপস্থিত হলাম পুইনজালি ঘাটে। তো এইভাবে ব্রেক জার্নি করে আমাদেরকে আসতে হলো। আর এই যে হচ্ছে পুইনজালির সামনেটা, এই যে লেখা রয়েছে পুইনজালি কালীবাড়ি খেয়াঘাট। এই যে জায়গাটা এসে আমি এখন পৌঁছালাম, এই জায়গাটার নাম হচ্ছে পুইনজালি। মানে নামটা কেমন ইউনিক, সুন্দরবনের অন্না পুইজালি।
এই নামটা বানানে ভুল হয়েছে, পুঁইজালি এটা। হ্যাঁ,
আচ্ছা, এই পুইজালির ইতিহাসটা একটু যদি বলেন, মানে কিভাবে এর সৃষ্টি হলো?
পুঁইজালি এটা দেখুন, আমরা এই ম্যাপ পয়েন্টে পাচ্ছি, এইটা কৃষ্ণপদ বাবুর জায়গা আর পুনিল বাবুর জায়গা।
আচ্ছা, এই পুরো পুইজালিটা।
হ্যাঁ, আগের জায়গা ছিল এটা।
আচ্ছা,
তা এখন এই যে খাজনাপত্র নিয়ে সেই কৃষ্ণপদবাবু জ্বালাতন হয়ে ছেড়ে দিয়ে বললো এটা পুঁই জ্বালা, পুঁই জালি, পুঁই জ্বালা, জ্বালা না পুঁই জালি, এই নামে এটা বিখ্যাত হয়ে আছে।
পুইজাল, আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এইটা কৃষ্ণপদ বাবুর নামে বিখ্যাত ছিল।
আচ্ছা আচ্ছা, এইটা আপনি বলছিলেন যে কৃষ্ণনগর,
হ্যাঁ, এটা আগে ছিল।
আগে কৃষ্ণনগরের আয়ত্তায় ছিল।
হ্যাঁ, কৃষ্ণবাবুর আয়ত্তায় ছিল, তাই বলতো।
ও আচ্ছা আচ্ছা, কৃষ্ণ বাবু, ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে পুইজালি, এই জায়গাটার নামের একটা আর কি আক্ষরিক অর্থ কোথা থেকে এসছে এই নামের ইতিহাসটা কাকুর কাছ থেকে শুনলাম, বেশ ভালো লাগলো, নতুন একটা ইতিহাস জানতে পারলাম সুন্দরবনের এই পুইজালি দ্বীপের এখানে। তো এই যে হচ্ছে পুইজালিটা, দেখুন এই যে হচ্ছে প্রতীক্ষালয়, দেখুন। তো এখানে দেখুন প্রচুর চাল, তারপর কারেন্টের জিনিসপত্র সোর্সিং করে আনা হয়েছে। তো এটা আপনাদেরকে একটু বলি, তো এই পুঁইজালিটা যেহেতু সুন্দরবনের একেবারে কুমিরমারির আগের দ্বীপ, তো এই পুঁইজালিতে কাকদ্বীপ, নামখানা বা ক্যানিং বা এদিকে হাসনাবাদ, এই সব জায়গা থেকে যে পর্যন্ত ট্রেন লাইন অবস্থিত সেখান থেকে যে সব জিনিসপত্র এসে তারপর এনারা নৌকার মাধ্যমে এই দ্বীপের যত যা দৈনন্দিন যাবতীয় জিনিসপত্র লাগে, ঘর তৈরি করার ম্যাটেরিয়াল, তারপর অন্যান্য যা যাবতীয় আছে, খাবার দাবার, মেডিসিন, সে সমস্ত কিছু কিন্তু নৌকার মাধ্যমে এনে এই জায়গায় তারপর সমস্ত দোকানপাটে সরবরাহ করা হয়। তো এই দেখেন এই দোকানগুলো, এই দোকানের, আচ্ছা এই দোকানের মালপত্র সব আপনারা কোথা থেকে নিয়ে আসেন? নিশ্চয়ই এই জায়গায় তো আপনাদের সোর্স না, কোথা থেকে নিয়ে আসেন?
ধামাখালি এখান থেকে আসে।
ধামাখালি। ধামাখালি থেকে ওই যে একটা নৌকা আসে না আপনাদের, যেটা ওই টানা একটাতেই মানে সমস্ত দ্বীপে দাঁড়াতে দাঁড়াতে আসে, তাই তো? ধামাখালি থেকে। আর অন্যথায় কোন জায়গায় আপনারা যোগাযোগ করেন, কিভাবে যান?
না, মোল্লাখালি থেকেও আসে।
ছোট মোল্লাখালি থেকে। ওটাও তো মানে অন্য জায়গা থেকে সোর্সিং হয়ে আসে।
হুম
মানে আপনাদের এখানে তো উৎপাদন খুবই কম হয় মনে হয় উৎপাদন।
হুম, এখানে উৎপাদন নেই,
তারপর আপনাদের যে সবজি, সবজি মানে কি বছরে কবার হয় এটা?
বছরে একবারই এই শীতের সময়, আর অন্য সময় হয় না, জলের সমস্যা, মানে বিভিন্ন সমস্যা।
বছরে একবার। কেন? মানে সেটা কি নোনা জলের জন্য?
হ্যাঁ,
কি অবস্থা এখানকার, আকাশ
জল, আকাশ বন্যা,
আকাশ বন্যা,
বন্যা, এই যখন শীতকাল তাও এখন হচ্ছে। ও আচ্ছা। আর আপনাদের মানে এই দ্বীপের ভেতরকারের ঘোরার জন্য বা দূরবর্তী যার বাড়ি এই দ্বীপের শেষের দিকে, এই ঘাটের থেকে একের মাঝখানের দিকে, একমাত্র তাদের যাতায়াতের মাধ্যম হচ্ছে ইঞ্জিন ভ্যান, তাই তো?
ইঞ্জিন
অন্য কোনো টোটো টোটো কিছু নেই?
ছোট টুকটাক করে হচ্ছে।
টোটা তো এখন দুই একটা দুই একটা করে হয়েছে।
টুকটাক আছে। আচ্ছা, আপনাদের এখানকারের যে সমস্ত মানুষেরা আর কি দেখা গেল কোনো মুমূর্ষু রোগী টোগী যারা আছে, তারা কিভাবে আপনারা যোগাযোগ করেন? ওই জায়গায় সমস্যায় পড়লে কিভাবে নিয়ে যান ওই জায়গাটায়?
আমরা ওই ধামাখালি ওই তুষখালি আছে, তুষখালিতে ওই গাড়ি চার চাকা টাকা আছে, ওই চার চাকায় করে আমরা নিয়ে যাই।
মানে এখান থেকে গাড়িতে সরাসরি যাবে?
এখান থেকে ফোন করি, ফোন করি, ফোন করলে ওরা আসে, আসলে তারপরে আমাদের নিয়ে যেতে হয় গাড়িতে।
গাড়িতে গাড়িতে মানে এখান থেকে সরাসরি গাড়িতে যাওয়া যাবে?
যাওয়া যায়, রাস্তাঘাট ভালো না তো, তবু যেতে হয়।
ও আচ্ছা আচ্ছা। আর নৌকার মাধ্যমেও নাকি?
আর
হ্যাঁ, নৌকার মাধ্যমে।
জি, নৌকার মাধ্যমে, তাই তো?
নৌকার মাধ্যমেও যাওয়া যায়।
কিন্তু নৌকার মাধ্যমে ভাড়াও তো অনেক লাগে মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা,
নৌকার মাধ্যমে ভাড়া নেবে।
ও আচ্ছা আচ্ছা।
আর রাস্তাঘাট তো আমাদের তো ভালোই না, তুষখালি টালি।
হ্যাঁ, এটা তো যেহেতু আপনাদের এমন সুন্দরবনের এমন এক জায়গা, এখানে সমস্ত ঝড় ঝঞ্ঝা সমস্ত কিছু হিট হয় আপনাদের উপরে।
এই যে আয়লা প্লাবিত জায়গা।
শুধু আয়লা না, যা আসবে বঙ্গোপসাগর থেকে আপনাদের যা আসবে সেটা আপনাদের বুকের উপর দিয়েই যাবে এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, বুকের উপরে মানে খুব প্রচুর ক্ষতি পেয়েছি আমরা, হয়ে গেছে
এই হচ্ছে এই পুইজালি জায়গাটা।
পুঁইজালি টাকা।
ঠিক আছে, চললাম আপনাদের এই জায়গাটা ঘুরে আসি। তো চলুন, এই যে হচ্ছে পুইজালির ভেতরে গ্রামের মধ্যে আমরা প্রবেশ করছি। তবে রাস্তাঘাট কিন্তু এখনো দেখতে পাচ্ছি যে দেখুন ঢালাই রাস্তা রয়েছে। তবে এখানকার মানুষের বর্ষায় খুব দুর্যোগ। কাকিমা, এগুলো কি ও গরুর খাবারের জন্য না? ও আচ্ছা, আমি ভাবলাম মাছের হাঁড়ি টাড়ি। তো চলুন দেখুন অনেক পাকা বাড়ি টাড়িও কিন্তু রয়েছে এখানে। আর যেরকম ট্র্যাডিশনাল হাউসগুলো আছে কিছু তাও রয়েছে, মাটির বাড়ি, মাটির ডোয়া, দেখুন সামনে পুকুর। তবে সুন্দরবনের কিছু কিছু বৈশিষ্ট্য একেবারে সিমিলার, মানে যেমন মাটির বাড়ি, তারপর এই প্রকৃতি, তারপর ওই যে ম্যানগ্রোভ যে জঙ্গলগুলো, আর প্রত্যেকটা বাড়ি সংলগ্ন পুকুর, আর এবং সুন্দরবন বা এই দক্ষিণ 24 পরগনার তাদের কিন্তু মানসিকতা প্রত্যেকটা মানুষের সত্যি খুব ভালো। তো এখানে এসে এতক্ষণ ছিলাম আমরা রাস্তায়, এবার তারপরে যে সময় গ্রামের মধ্যে ঢুকছি পুইজালির ভেতরে, তখন দেখুন এখানে কত বড় বড় গোবর দিয়েছে দেখুন। আর এখানে কিছু দেখুন পাকা বাড়িও রয়েছে, আর ওখানে দোচালা যে মাটির এবং খড় দেওয়া যে বাড়িগুলো সেগুলোও বিদ্যমান। তো গ্রামের ভেতরে প্রবেশ করলে তখন কিন্তু এই সমস্ত জিনিসগুলো দেখা যায়। এ দেখুন এই বাড়িটায় মনে হয় এখন আর কেউ থাকে না, এটা গরুর ঘরটার করা হয়েছে, এখানে গরুর ঘর রয়েছে। আর এই সমস্ত বাড়িগুলো দেখুন অবস্থা, কিছু বাড়ি এখানে তৈরি করা হচ্ছে। এই বাড়িটার অবস্থা দেখুন, কি অবস্থা এই বাড়িটার। এইটা দেখে খুব খারাপই লাগে যে এই বাড়িতে কেউ থাকতে পারে একজন। বাড়িতে মনে হয় ঘুমাচ্ছে, ডিস্টার্ব করবো না আর। কি কঠিন পরিস্থিতিতে এনাদের থাকতে হয়। পেছনটা দেখুন তাঁবু বেড়াগুলো খসে খসে পড়ছে। আর বাড়ির পাশে দেখুন এনার জমিতে ইনি কি লাগিয়েছেন, এখানে কিছু ফসল সবজি চাষ করেছেন। তো চলুন, এখন এক বাড়িতে দুটো চীনা হাঁস, একটা ছোট্ট বেদি করা রয়েছে, ওখানে বসে রয়েছে। তো এই সুন্দরবনের পুইজালির মধ্যে যত প্রবেশ করছি তত বেশ ভালো লাগছে দেখতে। এই গ্রামটা পুরো অনবদ্য। তবে একটু সমস্যা হয়ে গেল, এমন দিনে এসেছি যে বৃষ্টিতে ভরপুর। দেখুন এই বাড়িটার উপরে খড়, তার উপরে লাউ লাগিয়েছে, লাউও হয়ে রয়েছে। আর এইটা ডোয়াটা ভেঙে পড়ে যাচ্ছে বলে এখানে কিছু ঠেকনা দেওয়া হয়েছে। দেখুন এই হচ্ছে বাড়ি। আচ্ছা বাড়ি, এখানে কিছু গরুও রয়েছে, তার ওই পাশে রয়েছে আর একটা ওনাদের ঘর। এই পুইজালির বাড়ি ঘরগুলো কি সুন্দর মাটির। তবে এখানে, আচ্ছা এখানে কি কারেন্ট পৌঁছায়নি? তাহলে এই যে সোলারগুলো দেখতে পাচ্ছি বাড়িতে,
আগে যখন কারেন্ট
ও আচ্ছা আচ্ছা, আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ি ওই তো।
ও আচ্ছা, ওই যে ওইটা, ওই যে মাটির?
হ্যাঁ, আমি তো যাচ্ছি ওইখানে।
ও আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন? ও আচ্ছা আচ্ছা, দেখুন এনাদের মাটির বাড়ি, তবে এনারা মাটির মানুষ। আর এখানে মুরগি কত খেলাধুলা করছে, মুরগি তার ছাও পাও নিয়ে আর কি। আর একটা গরুর ঘর, আর বেশিরভাগই পুকুর। একটা ছোট কুকুর দৌড়ে আসছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই দেখুন কি সুন্দর লাগছে এটাকে। রাস্তার পাশে এরকম যত খাল দেখা যাচ্ছে প্রত্যেকটা কিন্তু এই নদীর সাথে সংযোগ। বিদ্যাধরী, রায়মঙ্গল বা এই যে মাতলা, তার সাথে সংযোগ। এই গ্রামের মানুষেরা যত জায়গায় পেরেছে তারা এরকম জাল দিয়ে রেখেছে। এখান থেকে যা মাছ হয় তাদের দৈনন্দিন আহারের কাজে লাগে। তো চলুন পুঁইজালি গ্রামের আরও ভেতরে প্রবেশ করি, এখানকার মানুষ কিভাবে জীবন জীবিকা নির্ভর করে সেটা আপনাদেরকে দেখাই। দেখুন একটা মাছরাঙা বসে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন দীর্ঘ প্রতীক্ষায় বসে আছে, কখন একটা মাছ একটু ভেসে উঠবে, তারপর তার শিকার হবে। এই যে একটা ছোট্ট সাঁকো বা ব্রিজ মতো দেখা যাচ্ছে ঢালাই করা, এটা একটা বাঁধ ছিল জলের, মানে নদী থেকে সরাসরি জল আসলে এই বাঁধ দিয়ে মানে এই খাড়িতে যাতে জল কম বেশি ঢোকে। তা এটা কিন্তু এখন মানে দেখুন ভেঙে চুরে পড়েছে অবস্থা রয়েছে। এই গ্রামের সাথে খাড়ির ওপারের গ্রামের কানেকশন ছিল এটা। সুন্দরবনে সেই সুন্দর জায়গায় সোনাঝুরি গাছ দেখতে পেলাম, কি সুন্দর লাগছে এটা। তো এই গ্রামে প্রবেশ করে একটা জিনিস খুব ভালো লাগলো যে এখানে জলের কল রয়েছে। এখানকারের মানুষেরা, এই যে গ্রামটা, সেই গ্রামের ভেতরকারের মানুষেরা অন্তত জল ঠিকঠাক মতো পায়। দেখুন কি সুন্দর মাটির বাড়ি, কিন্তু বর্ষাকালে এখানকারের অবস্থা খুব খারাপ হয়। এই আর একটা মাটির বাড়ি দেখুন, আর প্রত্যেকটা বাড়ি সংলগ্ন একটা করে পুকুর। কি সুন্দর এই জায়গা, এর জন্যই কিন্তু এর নাম সুন্দরবন। গ্রামের এমন জায়গায় এসে উপস্থিত হলাম, দেখুন এই রাস্তাটা কতটা কাদা, আর এই সময়ে এই অসময়ে বৃষ্টি হচ্ছে। ওখানে আমি পড়ে যাচ্ছিলাম বলে ওখানে এই গ্রামের কিছু মেয়েরা আমাকে দেখে হাসছিল, দেখেন ঘরের মধ্যে বসে হাসছে। কি আর করা যাবে। তো চলুন দেখুন খাড়িয়ে এই জল এসে এমন জায়গায় এসে উপস্থিত হলাম। দেখুন এই হচ্ছে কিছু কিন্তু পাকা বাড়ি রয়েছে। আর এই দেখুন আমাদের সঙ্গী আমাদের পিছু নিয়েছে, এই একটা কুকুর আর তার ওই যে বাচ্চাটা। দূর পরে এসে একটা সাঁকো দেখতে পাচ্ছি শাল কাঠের। বাবা স্লিপ কেটে পড়ে যাচ্ছিলাম, জুতোর যা অবস্থা হয়েছে ভীষণ রিস্কে।
দড়ি দিয়েছে বলে যেতে পারছি, না হলে স্লিপ কাটতে হবে।
দুর্গম পথ দিয়ে আমরা যাচ্ছি, একে তো নিচে কাদা, তার উপরে আবার এই একটা ফাটল, এই দাদা স্রোতে পার হচ্ছে, খুবই রিস্ক এখানে, পড়ে গেলে জলের ভেতরে
তারপর এই বাবা, এই বাড়ি তো হচ্ছে কঠিন জায়গা। ও দেখুন আমার ভাইটা এবার আসবে কি করে। আয়, কেমন লাগে? ওই দড়িতে পা দিবি, না হলে স্লিপ কাটলে সোজা জলে ডুব জল।
অবস্থা খুবই খারাপ।
কি অবস্থা দেখুন। তো এইভাবে গ্রামের আর এক প্রান্তে এসে পৌঁছালাম।
আর দড়ির
দেখুন মাঠে কত ফিঙে পাখি, কিছু মুরগি, তারা এই ধান পড়ে আছে, সেই ধানের জন্য পোকা এসছে এবং সেই ধান খাওয়ার জন্য তারা এসছে। তো একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের অবস্থান এখন দেখুন কোথায়। এক গ্রামে থেকে আর এক গ্রামে যাওয়ার জন্য মাঝখানে ওই যে খাড়িতে জল চলে এসছে, আর ওই যে ব্রিজটা আপনাদেরকে একটু আগে দেখালাম, সেই ব্রিজ দিয়ে গিয়েও যেতে পারলাম না। তারপর আর এক জায়গায় যাওয়ার জন্য আমাদের এরকম মাঠ, এই মেঠো পথ ভেঙে তারপর সামনের দিকে এগোতে হচ্ছে। দেখুন পাখিরা উড়ে যাচ্ছে, কত মুরগি রয়েছে। তো খুব সম্ভবত এটা ওই বাড়ির মুরগি।
দেখো মাঠে মুরগি ছাড়া রয়েছে এখানে,
আর এখানে দেখুন সব মুরগি ছাড়া রয়েছে এখানে।
সব এখানে
তো এখান থেকে গিয়ে আমাদের ওই জায়গায় উঠতে হবে।
এগুলো মনে হয়
তো চলুন, এই যে সব মুরগিগুলো এই বাঁধা রয়েছে, এই মুরগিগুলো সব বাঁধা রয়েছে। দেখুন এগুলো সব দেশি মুরগি। তো অনেকক্ষণ ধরে হেঁটে যাচ্ছি, এখনো মাঠ শেষ করতে পারিনি, আর একটুখানি বাকি আছে।
একবার, কারণ বছরে একবার নোনা জল থেকে তখনই এই ধানটা হয়। আর
তো চলুন মোটামুটি চলে এসেছি, আর একটুখানি দেখা যাচ্ছে দূরে বাড়ি, ওই যে এখনো এই মাঠ পেরোতে হবে। মাঠটার সাইজটা দেখুন একবার দেখাচ্ছি, কি বড় দিগন্ত বিস্তৃত এই মাঠ, চারিদিকে শুধু মাঠ আর মাঠ। তো চলুন, এই ধানি জমি সবে ধান কেটে নিয়ে গেছে, আর এইভাবে আমাদেরকে যেতে হচ্ছে। অবশেষে পেয়ে গেছি মনে হচ্ছে রাস্তা। অ্যাকচুয়ালি রাস্তা গ্রামগঞ্জের হয় না, এইভাবেই যেতে হয়। গরম লেগে গেছে। মেন সমস্যা, আপনারা বর্ষাকালে কখনো সুন্দরবনে আসবেন না, বিশেষ করে এই গ্রাম এক্সপ্লোরেশনের জন্য। যা আসবেন মানে বর্ষা বাদে, তাহলে আপনারা গ্রামটা ঘুরতে পারবেন, না হলে কিন্তু আমাদের থেকেও খারাপ অবস্থা হবে আপনাদের।
তো পুইনজালির একটা গ্রাম থেকে আরেকটা গ্রামে যাওয়ার জন্য আমরা কিন্তু
চলুন, ঘুরে যদি আসতে হতো বাঁধের পাশ দিয়ে, বাঁধে যা কাদা কোনোভাবে পারতাম না ওখান থেকে মানে বাঁধের হাফ পর্যন্ত পৌঁছাতে এই জায়গাটার। তো ভেতর থেকেই মাঠ বরাবর শর্টকাট নিয়ে নিলাম। চলুন। তো আমার ভিডিওতে আপনারা দেখেছেন যে বাংলার নীল সৈকত, যেটা বাংলার মানে লাক্ষাদ্বীপ বলে আমি একটা ভিডিও ছেড়েছি, সেই নীল সৈকতের জল কিন্তু সত্যি সত্যি নীল। তবে আমি সেই ভিডিওতে আমার একটা ভুল হয়েছে, সেই ভিডিওর সংশোধনই আমি আজ বলছি আপনাদের। আমি অনেক কমেন্টে জানিয়ে দিয়েছি, অ্যানোটেশন লেখা দিয়ে দিয়েছি। তো সেখানে আমার কালার গ্রেডেশন না একটু বেশি হয়ে গেছিলো, যার জন্য আমার অনেক নেগেটিভ কমেন্ট এসছে। তা আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি বাংলার আর এক নতুন ভার্জিন সৈকত। সেটা কোনো সামুদ্রিক সৈকত না, এটা হচ্ছে রিভার ব্যাংক। তো এটার নাম হচ্ছে মেঘ মল্লার সৈকত। ডিসক্রিপশানে ভিডিওর মধ্যে আপনারা গুগল ম্যাপটা পেয়ে যাবেন। তো এই মেঘ মল্লার সৈকতটা দেখুন, এখন জল চলে এসছে। এই যে হচ্ছে বিচটা, আর এই বাঁধটা আমি আগের যে নীল সৈকত দেখেছিলাম সেখানে কিন্তু এই বাঁধ প্রায় ধ্বংসপ্রাপ্ত ছিল, এখানে কিন্তু ধ্বংস নয়, এখানে বেশ ভালোই। তো দেখাচ্ছি আপনাদের, চলুন এটা কেমন আপনাদেরকে পুরো একটু ঘুরিয়ে নিয়ে দেখাই, আদেও স্নানের উপযোগী কিনা, আপনারা স্নান করতে পারবেন কিনা, সেই সমস্ত বিস্তারিত গিয়ে বলছি। এই হচ্ছে মেঘমল্লার sea beach, actually sea beach না, রিভার ব্যাংক। তো দেখতে পারলেন কেমন, এই যেহেতু জল উঠে গেছে বলে এরকম লাগছে, না হলে কিন্তু খুব সুন্দর লাগে। আর যদি আকাশ ভালো থাকে, আকাশ ভালো থাকে বলতে আকাশে যদি সুন্দর মেঘ থাকে, জুন জুলাই মাসে যেরকম থাকে, তাহলে কিন্তু আপনারা এখানকার অনবদ্য রূপ দেখতে পারবেন। তবে এই জায়গায় কিন্তু একেবারে মানে সেরকমভাবে স্নানের উপযোগীও না। আর আগে যে নীল সৈকত দেখেছি সেখানটায় কিন্তু সেরকমভাবে স্নানের বা এরকম আনন্দের কোনো উপযোগী না এই বিচটা। তবে কেউ যদি অ্যাডভেঞ্চার করতে চান তার পক্ষে এটা শ্রেষ্ঠ জায়গা। পুঁইজালির আর একটা বাড়ি দেখাচ্ছি, দেখুন আপনাদেরকে কি সুন্দর লাগছে দৃশ্যটা। পুঁইজালির এক প্রান্তে একেবারে বাঁধের সাইডে একটা বাড়িতে প্রবেশ করছি। দেখুন এই ফাঁকা জায়গা, এখানে অনেকটা দূরত্বে বাড়ি দেখতে পেলাম। তবে এই বাড়ির এই যে টেকনিক্যাল বিষয়গুলো আপনারা দেখেন, এই বাড়িতে কিন্তু এই যে সিঁড়িটা করা হয় নিচে নামার জন্য, একটা করে যাতে পা বাঁধে তার জন্য একটু উঁচু করে ইট দেওয়া হয়। তাই তো কাকু, ঠিক বলছি তো? যাতে স্লিপ না কাটে, বিশেষ করে বর্ষাকালে আপনাদের তো ভীষণ অসুবিধা হয়। ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
এই হচ্ছে কাকুর বাড়ি। দেখুন আমার কাদায় পাড়াতে হচ্ছে। বাড়িটার পরিবেশটা দেখুন কি সুন্দর স্নিগ্ধতায় ভরপুর। কাকু কি মাছ টাছ ধরেন নাকি?
হ্যাঁ,
এই যে মাছের। আরে কি কাজ বাজ করেন আপনি এমনি?
কৃষি কাজ করি।
মানে নিজস্ব জমি না অন্য?
না, ও পরের।
ও আচ্ছা, তা আপনি এরকম জায়গায়, এরকম নির্জন এক জায়গায় থাকেন, তা আপনার ভয় লাগে না?
না, আমাদের জন্মস্থান, আমাদের ভয় লাগবে কেন?
আর কাকিমার বাড়ি আগে কোথায় ছিল?
পুঁইজালি বাবার বাড়ি,
এখানেই ছিল,
না
হ্যাঁ হ্যাঁ, ওই
তাহলে একই জায়গা,
এখানে না, এখানে না, ওই সাইড।
একই জায়গায়, একটু দূর আছে একই।
ওই সাইডে, কিন্তু জায়গা একই, sundarban এলাকা আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, বাবারও বাড়ি পুঁইজালি, স্বামীরও ঘর পুঁইজালি।
ও আচ্ছা, তা আপনাদের, আচ্ছা আপনাদের এই ঝড় বর্ষা বৃষ্টিতে প্রথম হিট হয় আপনাদের এখানেই
প্রচুর প্রচুর
আয়লার প্রত্যক্ষদর্শী আমরা।
আয়লাতে? তখন এই ঘর বাড়ি কতবার ভেঙেছে আপনাদের? তার মানে
ও এখানে কিছু ছিল না,
মানে আবার পরবর্তীতে তৈরি করতে হয়েছে,
তৈরি করি বছরে চলে যায়।
এসব বাঁধ টাঁধ কিছু ছিল না, তারপরে এই কংক্রিট হয়েছে।
বাঁধ তৈরি করা হয়েছে। এই হচ্ছে এখানকার অবস্থা।
আয়লার পরে কংক্রিট হয়েছে।
আচ্ছা, কিছুদিন আগে যে রেমাল গেল, সে
রেমাল, হ্যাঁ রেমাল,
রেমালে ততটা গতিবেগ আসেনি
অতটা বোঝা যায়নি।
এ ধারে আসেনি, ওই ধারে গেছে,
ওই ধারটা।
আচ্ছা আচ্ছা, ওর
ওই কাকদ্বীপ, উড়িষ্যা, নামখানা, সাগর, পাথর প্রতিমা।
আমফান বুলবুলি এগুলো খুব ক্ষতি করে গেছে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যে কোনো ঝড় উঠলেই আপনাদের একটা আতঙ্কে থাকতে হয় যে
প্রচুর প্রচুর।
হ্যাঁ,
মানে কি হবে, রাত বেরাত যদি হয় আপনারা তো এখান থেকে দৌড়ে যে পালাবেন তার কোনো শেল্টার নেই মনে হয় আশেপাশে।
না ফ্ল্যাট সেন্টার আছে সামনে।
সামনে যেতে হয় অনেকটা দূর,
আছে, কিন্তু রাত বেরাত হলে কি করে যাবেন এখান থেকে, দৌড়ে পালাবেন কি করে?
না না,
খুব সমস্যা।
সমস্যা প্রস্তুতি।
আগের থেকে যদি অ্যালার্ট করে দেয় তখন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে যাওয়াটাও তো সম্ভব না।
আপনারা একটু সজাগ থাকতে পারেন। আচ্ছা, ছেলেমেয়েরা আছে আপনাদের?
আর দুজন মেয়ে,
দুজন মেয়ে,
বিয়ে টিয়ে হয়ে গেছে নাকি?
একজনের বিয়ে হয়েছে, একজন স্কুলে গেছে।
বড়টার বিয়ে হয়ে গেছে আর ছোটটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা
ও আচ্ছা আচ্ছা, আজকে তো শনিবার।
ও কন্যাশ্রীর ফর্ম পূরণ করতে।
ফরম জমা, ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা
ও আচ্ছা আচ্ছা, আপনার তার মানে এরকম নিজস্ব কিছু জমি আছে নাকি? নেই।
না না, এই
এই বাড়িটা হুম
এইভাবে আর এমনি মাছ টাছ ধরতে যান? মানে সেটা কি নৌকায় ট্রলারে নাকি?
না না, টোলা নেই এখানে, এখানে নৌকো।
মানে আপনি এমনি এই আপনার এই সরঞ্জামে এবার ওটা কোথায় বিক্রি করেন আপনি?
এই সমস্ত ধরি পুকুর ঘাট চাষবাস করি এইসব। এখানে বিক্রির ব্যবস্থা আছে।
এখানেই বিক্রি হয়ে যায়। ও আচ্ছা, এইভাবে আপনাদের দৈনন্দিন সংসার চলে।
হ্যাঁ,
কি অবস্থা! আমি তাই ভাবছি এই কাকুদের এই বাড়ির একেবারে বাঁধের কোলে বাড়ি, মানে কোনো কারণে বাঁধে যে সময় জল হয় আপনাদের এই উঠোনে কি জলে পরিপূর্ণ হয়েছে, এরকম হয়েছে?
একদম।
এই তো এসব বাঁধ থাকে না তো, আয়লা হতে কিছু ছিল না এখানে। এখানে এই যে রাস্তা দেখছেন, এই সমস্ত ছিল না আয়লা।
আচ্ছা, আপনাদের এখানে যদি এই আপনাদের এরকম জায়গায় থেকে যদি কোনো মুমূর্ষু রোগী, যে সমস্ত মানে বাচ্চা কাচ্চা আছে বা বয়স্ক যারা আছে, হাসপাতাল কত দূর?
যেতে হবে ক্যানিং সদর হসপিটাল, সদর হসপিটাল
ক্যানিং? তার মানে এখানে কোনো সেরকম হাসপাতাল নেই,
না,
আছে।
চিকিৎসা পরিষেবা অতটা নেই।
হ্যাঁ, এমনি আছে মোল্লাখালী।
ছোট বললাম।
মোল্লাখালী মানে তাও অন্য দ্বীপ তো,
হুম হুম,
এ দ্বীপ ছাড়া ওই কোস্টাল, কোস্টাল
পার দ্বীপ কুমিরমারি, তারপরের দ্বীপ মোল্লাখালী, তাই তো?
হ্যাঁ
কোস্টাল থানা,
কোস্টাল, কোস্টাল থানা।
হ্যাঁ, sundarban কোস্টাল। হুম, ওখানে
বাবা, আপনাদের মানে যদি কোনো অসুবিধা হয় তার মানে শারীরিকগত দিক থেকে, আচ্ছা সে তখন তো মানে নৌকা ভাড়া টাড়া করে নিয়ে যেতে হয় মনে হয়।
খুবই সমস্যা।
ভুটভুটি।
ভটভটি কেমন ভাড়া নেয়?
ও অনেক ভাড়া, জায়গা দূরত্ব হিসেবে।
3-4 হাজার টাকা এরকম নিয়ে নেয়।
হ্যাঁ, তা তো নাই,
বাবা, কি কঠিন পরিস্থিতি এই জায়গাকারের মানুষের। তবে আপনাদের এই জায়গার এই যে স্নিগ্ধতা, মানে আপনাদের মানে এই যে শহরের যে কোলাহল গ্যাঞ্জাম, হ্যাঁ হ্যাঁ
তা সবুজ বাংলার মানুষ আমরা, সুন্দরবনের বদ্বীপ অঞ্চলে বসবাস করি, সবুজ বাংলা,
একদম, সে তো ঠিক, সে তো বুঝতেই পারছি।
পাশে ম্যানগ্রোভ, sundarban,
পাশে ম্যানগ্রোভ কি আপনাদের বাড়ির পুকুরের পাশে মাঝে মাঝে হয়ে যায় এরকম হয় একদম।
রয়্যাল বেঙ্গল tiger আসে।
কুমির টুমির আসে?
হ্যাঁ, ও তো
কুমির তো আষাঢ় শ্রাবণ মাসে আস,
মানে এই উঠে কি এরকম বিচের পাড়ে টাড়ে থাকে?
হ্যাঁ চড়ে।
বাবা, তাহলে আপনাদের বাড়ির বাচ্চা কাচ্চারা তো উঠতে দেন নাকি?
এই তো পাশে আস। দেখে দেখে আমাদের আমাদের হ্যাঁ, জন্মের
না ওরাও সাহসী হয়ে গেছে?
সাহস হয়ে গেছে, ওরা দেখে দেখে ওদের ভয় করে
থেকে দেখে দেখে।
এটা হচ্ছে কাকু, আমি একটু জিনিস বলি, ইনি যতটা সহজভাবে বলছেন, আমি কিন্তু প্রথমবারে কুমির দেখলে জানি না আমার অবস্থা কি হবে।
না।
এনাদের দেখে দেখে এই পরিবেশের সাথে হ্যাবিটেবল হয়ে গেছেন এনারা। তো কাকু সত্যি আপনারা সত্যি ভীষণ সাহসী। শুধু সাহসী না, আমি দক্ষিণ 24 পরগনার যতগুলো সুন্দরবনের দ্বীপ ঘুরেছি, যত গ্রামগঞ্জ ঘুরেছি, সব জায়গায় মানে আপনাদের দক্ষিণ 24 পরগনার মানুষের আন্তরিকতাই অন্যরকম, এটা আমি পেয়েছি। আমি অনেক জায়গা ঘুরেছি, কিন্তু এই দক্ষিণ 24 পরগনা একটা পুরো অনবদ্য, যেহেতু পৃথিবীর সব থেকে বড় লার্জেস্ট ম্যানগ্রোভ ফরেস্ট এটা, যে তার মধ্যে আপনারা বসবাস করছেন।
পশ্চিমবাংলা sundarban,
হ্যাঁ, শুধু পশ্চিমবাংলা না, সারা পৃথিবীর মধ্যে, শুধু ভারতেও না, sundarban তো আছে, sundarban, কিন্তু হচ্ছে সারা পৃথিবীতে সব থেকে বড় ম্যানগ্রোভ ফরেস্ট আমাদের এই sundarban, আর কিছুটা অংশ বাংলাদেশে, 60 বাংলাদেশে 3 ভাগের প্রায় বেশিটা 70% বাংলাদেশে, আর ইন্ডিয়াতে 30%।
ভারতবর্ষের, সারা ভারতবর্ষের মধ্যে আফ্রিকা আমাজনের পরে sundarban, বেশিরভাগ অংশ বাংলাদেশ, 3 ভাগ।
তো যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই যে শত কষ্টে শত সংগ্রামের পরে ওই যে হাসি খুশি এরকম থাকবেন। ধন্যবাদ কাকু। ঘাট থেকে আর এক ঘাটে পার হওয়ার জন্য আমাদের এই অবস্থা করতে হচ্ছে। আমি পুরো খালি খালি পায়ে, কি অবস্থা, এইভাবে যেতে হচ্ছে। দেখো জুতো হাতে, ওই নৌকার মধ্যে লাগালে হতো না, ওইটাই হতো না।
কোন লোকের মধ্যে? হ্যাঁ, ওই লোকের মধ্যে কোনো ওঠা যায়?
কি অবস্থা দেখুন, চলো উঠে যাই।
ওটো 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 ওটো।
উঠে গেলাম, বাঁচলাম।
তাহলে চরখান লেগে যাবে, তাতে ওটো।
চলুন।